নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজ তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। এই ভিডিওটা আমি প্রথমেই বলি, এটার আমি অফিসিয়াল পিডিএফটা পেয়েছি, কিন্তু তাও আমি এই ওয়েবসাইট থেকে তোমাদের দেখাচ্ছি, কারণটা আমি পরে তোমাদের বলবো। এখন প্রথমে আগে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা যে গভর্নমেন্ট জবের কথা বলবো সেটার মধ্যে অনেকগুলো ভাগ আছে, আর সেটা মূল ইএসআইসি রিক্রুটমেন্ট বলা হয়। এটার মধ্যে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ সতেরো হাজার প্লাস আছে, মানে প্রায় সতেরো হাজারের ওপরে ভ্যাকান্সি আছে, যেটার মধ্যে M T S, U D C, L D C, S O S vacancy অনেক কিছু এটার মধ্যে অন্তর্গত। এখন কিছু আলোচনা করা যাক নিচে। এই জবের লোকেশান তোমরা বুঝতেই পারছো, এটা অল ইন্ডিয়া গভর্নমেন্ট জব, মানে কেন্দ্র সরকারের চাকরি। এটা দেখতে পাচ্ছ, এটা যে বোর্ডের মাধ্যমে নেওয়া হবে সেটা হলো ইএসআইসি। এটার বিভিন্ন ধরনের পোস্ট, তার মধ্যে এই কটা পোস্টের নিযুক্ত করা হবে: M T S, U D C, S S O, head clerk, assistant. প্রায় সতেরো হাজারের ওপরে ভ্যাকান্সির কথা ওনারা বলেছে। এটার ফুল নোটিফিকেশান বলা হয়েছে নভেম্বর দু হাজার চব্বিশে দেবে। আমি ফুল নোটিফিকেশানটা পেয়েছি, আমি পরে দেখাচ্ছি। এটার Official Website এখানে দেওয়া আছে E S I C dot gov dot in, তোমরা চাইলে এখানে গিয়ে দেখতে পারো। এটায় যে পোস্টগুলো যেটা আমি বলেছিলাম সে পোস্টে কত পদ হবে সেটা এখানে উল্লেখ করা আছে। যেমন mts বলা হয়েছে তিন হাজার তিনশো একচল্লিশটা ভ্যাকান্সি আছে, ঠিক সেরকমই ইউডিসি বা ক্যাশিয়ার পদে ছ হাজার চারশো পঁয়ত্রিশটা ভ্যাকান্সি আছে, এলডিসিতে আছে এক হাজার নয়শো তেইশটি ভ্যাকান্সি, হেড ক্লার্ক বা অ্যাসিস্ট্যান্টে আছে তিন হাজার চারশো পনেরোটি ভ্যাকান্সি, এসওএস বা ম্যানেজার গ্রেড টুতে আছে দু হাজার পাঁচশো ছিয়ানব্বইটি ভ্যাকান্সি। এখানে সবচেয়ে বেশি ভ্যাকান্সি ক্যাশিয়ার বা ইউডিসিতে আছে, আর সবচেয়ে কম ভ্যাকান্সি হলো এলডিসিতে আছে এক হাজার নশো তেইশটি। আর যদি আমরা স্যালারির কথা বলি, এখানে স্যালারি প্যাকেজও উল্লেখ করে দেওয়া হয়েছে। যেমন mts এর স্যালারি প্যাকেজ বলা হয়েছে আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নয়শো, ঠিক সেরকমই ইউডিসি বা ক্যাশিয়ারে স্যালারি প্যাকেজের কথা বলা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো। এলডিসিতেও বলা হয়েছে উন উনিশ হাজার নশো নব্বই থেকে তেষট্টি হাজার দুশো। হেড হেড ক্লার্ক বা অ্যাসিস্ট্যান্টে বলা হয়েছে চৌত্রিশ হাজার চারশো থেকে এক এগারো এক লাখ এক বারো হাজার চারশো। ঠিক এসওএস বা ম্যানেজার গ্রেড টুতে বলা হয়েছে চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো। এখানে যদি দেখা যায় সর্বোচ্চ স্যালারি ম্যানেজার গ্রেড টুতেই দেওয়া হচ্ছে।
কিন্তু তাও বাকি সমস্তগুলোর স্যালারিও খুব ভালো আছে। এখানে যদি আমরা এজ লিমিটের কথা বলি তাহলে এখানে উল্লেখ আছে আঠেরো বছর থেকে তিরিশ বছর, অর্থাৎ সর্বনিম্ন আঠেরো বছর, সর্বোচ্চ তিরিশ বছর। এখানে বহু ক্ষেত্রে এজ মানে অর্থাৎ বয়সে ছাড় দেওয়া হয়। এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রায় চল্লিশ বছর বয়স পর্যন্ত ছাড় পেয়ে যাবে যাদের এসসি এসটি বা ওবিসি কার্ড আছে। সাধারণত ওবিসিদের তিন বছর, এসসি এসটিদের পাঁচ বছর, আর যারা ডিসেবিলিটি থাকে তাদের হয়তো দশ বছরের দেওয়া হয়। এখানে যে ক্রাইটেরিয়ার কথা উল্লেখ আছে, এই ক্রাইটেরিয়ার মধ্যে টেন্থ পাস, টুয়েলভ পাস, গ্র্যাজুয়েশনের ডিগ্রি, নলেজ অফ কম্পিউটার, তাছাড়া আরও বেশ কিছু কোয়ালিফিকেশনের দরকার আছে। কিন্তু এটা মনে করেন যে সবগুলোতেই সেম কোয়ালিফিকেশন, যেরকম mts ক্লাস টেন পাশেই mts ফর্ম ফিল আপ করা যায়। এখানে যে সিলেকশন প্রসেস সেটা বলা হয়েছে written exam, skill test, interview. এখানে তিন রকমের প্রসেসের মাধ্যমে তোমাদের নিযুক্ত করা হবে। এখানে যে অ্যাপ্লিকেশান ফিস সেটা এখনও এখনও পর্যন্ত ডিক্লেয়ার করা হয়নি, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এখনও ফর্ম পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু তাও আমি তোমাদের আগের থেকে জানিয়ে রাখছি যাতে তোমরা প্রিপারেশান নিতে পারো পরীক্ষা। এটার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আর কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি নিচে তোমাদের দিয়ে দেবো। এখন চলো যাই অফিসিয়াল পিডিএফে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো অফিসিয়াল পিডিএফ, আর এটার মধ্যে টোটাল সাতচল্লিশটা পেজ আছে। এটা অনেক বড় পিডিএফ, আর এটার মধ্যে ডেটের কোনো মেনশান সেরকমভাবে দেওয়া হয়নি। যেমন তোমাদের নিচে গেলেই দেখাতে পারবো, যেমন এখানে দেখো mts যে পদ, এটার কোনো ডেটের কথা উল্লেখ করেনি, মানে কবে থেকে চালু হবে বা কিছু। এটাই শুধু বলা আছে mts পদ, এতগুলো ভ্যাকান্সি আছে, এত টাকা মতন স্যালারি দেওয়া হবে, আর মাধ্যমিক পাশেই তোমরা বসতে পারবে। বাকিগুলোর ক্ষেত্রেও ঠিক সেরকমভাবেই উল্লেখ আছে, কত ফিস জমা দিতে হবে বা কবে থেকে হবে এটা এখনও পর্যন্ত ডিক্লেয়ার সেরকমভাবে করেনি। বাকিগুলো যদি তোমাদের দেখাই তাহলে তোমরা পুরোপুরি বুঝতে পারবে। যেরকম এই যে লোয়ার ডিভিশন ক্লার্ক এক হাজার নশো তেইশটি, কিন্তু দেখো এখানে কোথাও কোনো ডেটের কথা উল্লেখ করা নেই, এখনও ডেট ঘোষণা হয়নি। নিচে গেলে আরও দেখতে পারবে যে আপার ডিভিশন ক্লার্ক বা আপার ডিভিশন ক্লার্ক ক্যাশিয়ার, তো এগুলোতেও ঠিক সেরকমই যে অ্যামাউন্টের কথা তো বলেছে স্যালারি, কিন্তু ডেট বা অন্য কোনো কিছু উল্লেখ করেনি, আর তোমাদের কোয়ালিফিকেশান এখানে উল্লেখ করে দিয়েছে। ঠিক সেরকমভাবে তোমরা এগুলো দেখতে পারবে। এখন এখানে সাতচল্লিশটা টোটাল পেজ আছে, এখন এত পেজ দেখতে গেলেও অনেক টাইম লেগে যাবে, আর এমনিতেও এখানে এখনও পর্যন্ত ডেট বা অন্য কোনো কিছু বলে দেয়নি। সেজন্য তোমরা নিজেদের মতন প্রিপারেশান নিতে পারো এবং ভবিষ্যতের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক করো এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীতে তোমরা আমার ভিডিওগুলি আগে পেতে পারো। ধন্যবাদ।